সম্মানিত দর্শক, আজকে একটি ইন্টারেস্টিং হাদিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে কাউয়া বিষয়ক হাদিস, মানে কাক বিষয়ক হাদিস। এছাড়া আরো দুই একটি হাদিস, রিলিভেন্ট হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা বিচার বিবেচনা করবেন, বিশ্লেষণ করবেন যে হাদিস আমাদেরকে কতটুকু অপমানিত করেছে, আমাদের নারী জাতিকে কতটুকু অপমানিত করেছে। উম্মে সালমা থেকে বর্ণিত যে যখন আয়াতুল হিজাব বা পর্দার আয়াত নাজিল করা হলো, তখন আনসার মহিলারা আপনার মোটা কালো কাপড়ে নিজেদেরকে জড়িয়ে নেন। সকালে তারা এমন ভাবে বের হলো ঘর থেকে যেন তাদের মাথায় কাক বসে আছে। এই তার মানে তিনি কালো কাপড় দিয়ে সমস্ত শরীরকে জড়িয়ে নিলেন মহিলা সাহাবীরা। তখন যে পুরুষ সাহাবীরা দূর থেকে দেখলো যে তাদের মাথায় যেন কাক বসে আছে, কাউয়া বসে আছে। কি একজন নারীকে হেয় প্রতিপন্ন করা নয় কি? সে বোরকাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে কি এখানে? আপনারা একটু চিন্তা করবেন, ভেবে দেখবেন বিষয়টি। সহিহ বুখারী হাদিস চার হাজার সাতশো আটান্ন এবং সহিহ আবু দাউদ হাদিস একচল্লিশশো এক। তাহলে কালো বোরকা পরিহিত নারীর দিকে তাকালে মনে হবে তার মাথার উপরে কাউয়া। এটি কি নারীদেরকে কতটুকু অপদস্থ করা হয়েছে? বিচারের ভার দায়িত্ব আপনাদের উপরেই থাকে। তার দ্বিতীয় আরেকটি হাদিস, যারা পোশাক পরে উলঙ্গ। এটা বুঝলাম না আমি যে পোশাক পরে উলঙ্গ, তো সে তো পোশাক পরেছে, তো উলঙ্গ কিভাবে হলো? আচ্ছা যাই হোক, অন্য ব্যাখ্যা হয়তো থাকলেও এক্ষেত্রে থাকতে পারে। হ্যাঁ, এবং অন্যকে আকৃষ্ট করো, নিজেও আকৃষ্ট হয়, তাদের মাথা হবে উঁচু কুজওয়ালা উটের ন্যায়। তারা কাল কিয়ামতের মাঠে তারা কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না, পোশাক পরে উলঙ্গ। তো এখানে যেটা যে তাদের মাথা, শরীর উপরের অংশ হবে আপনার উঁচু উঁচু কুজওয়ালা উট। এটা তো পরিষ্কার বোঝা যায় যে একজন নারী যখন তার বক্ষস্থল আবৃত না করবেন তখন সেটা উঁচু কুজওয়ালা উটের মতোই। এবং এখানে উলঙ্গ তাকে একটা উপাধিও দেওয়া হয়েছে পোশাক থাকা সত্ত্বেও। এটিও কি নারীদেরকে, নারী জাতিকে অপমানিত করা নয় কি?
আরেকটি হাদিস যে সুগন্ধি ব্যবহারকারী নারীরা ব্যভিচারী নারীর মতো, আবু দাউদ চার হাজার একশো তিয়াত্তর। আর আগের হাদিসটি ছিল মুসলিম, আপনার সহিহ মুসলিমের একুশ আঠাইশ নং হাদিস আগেরটি। আর এই হাদিসটি সুগন্ধি ব্যবহারকারীরা আপনার ব্যভিচারী নারীর মতো, একথা হাদিসে এসেছে আবু দাউদের হাদিসে। কি অদ্ভুত কথাবার্তা! মা একজন নারী জাতিকে কিভাবে অপমানিত করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। হ্যাঁ, যে তিনি পারফিউম ব্যবহার করেছেন সেজন্য ব্যভিচারিণী নারীর মতো হবে, এই পারফিউম ব্যবহার করা হয় না বলেন। বিশেষ করে আজকালকার যুগে যারা এইসব হাদিস অনুসরণ করে, যারা এইসব হাদিস আপনার তার ব্যক্তিগত জীবনে এটা এটার উপরে বিশ্বাস রাখে, তাদের ঘরের নারীরাও তো পারফিউম ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, তাই নয় কি? আছে নাকি এরকম কাজে নারীরা সুগন্ধি ব্যবহার করে না? আর সুগন্ধি ব্যবহার করলে সে ব্যভিচারিণী নারীর মতো হয়ে যাবে, এটা কেমন ধরনের কথা? এটি কি নারী জাতিকে অপমান করা নয় কি? এই তিনটি হাদিস মূলত এখানে আমি আলোচনা করলাম। তো যারা নারীদেরকে আপনার নারীদের উপর অপবাদ আরোপ করে, এটা এক ধরনের অপবাদ, তাদের বিষয়ে আল্লাহ কিন্তু একটি সতর্ক বার্তা দিয়েছেন এবং শাস্তির ব্যবস্থা দিয়েছেন। সেটা সূরা আন-নূরের আপনার চার নং আয়াতটি আপনারা একটু দেখে নেবেন। তাইলে রাসূলুল্লাহ, আরেকটি হাদিস আছে যে রাসূলুল্লাহ বলেছেন, আমি দুনিয়ায় তোমাদের জন্য এমন কোন ফিতনা রেখে যাচ্ছি না যা নারীর ফিতনার চেয়েও ক্ষতিকর। আমাদের রাসূল সমগ্র মানব নারী জাতিকে তিনি ফিতনার সাথে তিনি তুলনা করেছেন যে তিনি চলে যাচ্ছেন কিন্তু নারী ফিতনা তিনি রেখে গেছেন, পুরুষ ফিতনা কি নেই? নারীরা ফিতনার সাথে নারীদেরকে তুলনা করা, এটাও কি অপবাদ দেওয়া নয় কি? আমাদের রাসূল কি কথা বলতে পারেন, নাকি রাসূলের নামে বানিয়ে বানিয়ে এসব হাদিস রচনা করা হয়েছে? আমরা মানব মানুষ, পুরুষ মানুষ, নারী মানুষ, সকলেরই সমান মর্যাদা আল্লাহ সমুন্নত রেখেছেন, সমুন্নত করেছেন এবং আমাদেরকে বলেছেন যে সম্মান করার জন্য নারী জাতিকে, অথচ সেই নারী আমার মা, আমার বোন, তারা নাকি আপনার ফিতনার চেয়েও ক্ষতিকর। কি ভয়ঙ্কর কথাবার্তা! কতটুকু এসব হাদিস বর্ণনা করে আমাদের ইসলামকে, আমাদের ধর্মকে কতটুকু আপনার নিচে নামিয়ে আনা হয়েছে, এই বিষয়গুলি আপনারা একটু ভেবে দেখবেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছিয়ানব্বই, সহিহ মুসলিম একদম সহিহ তার সাচ্চা হাদিস বর্ণনা করেছেন নারী জাতি ফিতনা, তাই না?
এই এই সমস্ত হাদিস কি নারীদের কি সম্মান দেয়? উপরোক্ত হাদিস কি হাসি তামাশার ঠাট্টা মস্করা করা হচ্ছে না এসব হাদিসের মাধ্যমে? তাহলে ঠাট্টা মস্করা উপহাস যদি করে তো সেক্ষেত্রে আল্লাহ আমাদেরকে কিন্তু এই কোরআনের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন উনপঞ্চাশ নং সূরার এগারো নং আয়াত, হে বিশ্বাসীগণ, একদল পুরুষ যেন অপর একদল পুরুষকে উপহাস না করে। কোন পুরুষ পুরুষকে উপহাস করতে পারবে না, কেননা যাদেরকে উপহাস করা হয় তারা উপহাসকারী দল অপেক্ষা উত্তম হতে পারে। হতে পারে না একজন নারী জাতি, তাকে ফিতনা বলা হবে, তাকে ব্যভিচারিণী সুগন্ধি ব্যবহারের জন্য বলা হবে। হ্যাঁ, তিনি বোরকা পরলে, অথচ হাদিস নাকি যে বোরকা পরিয়ে দিবে সব, বোরকা পরলে তার মাথার দিকে তাকালে নাকি কালো কাকের মতো দেখায়, কাউয়ার মতো দেখায়। হ্যাঁ, এগুলো কি এক ধরনের অপবাদ দেওয়া, উপহাস করা, তুচ্ছ তাচ্ছিল্য করা নয় কি? তাইলে যারা এই ধরনের উপহাস করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, সেই আমরা যাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে হাদিসে, সেই মহিলা, সেই নারীর জাত, নারী, তিনি কি তার চাইতে উত্তম হতে পারে না? এই জন্য আল্লাহ নিষেধ করেছেন উপহাস করা যাবে না। আবার একজন নারী অপর একদল নারীকে আপনার উপহাস না করার জন্য আল্লাহ কিন্তু নিষেধ করে দিয়েছেন যে কোনো অবস্থাতে এই ধরনের কাজ করা যাবে না। হ্যাঁ, এবং যারা এই কাজে করবে, যারা তাকে ব্যভিচারিণী মন্দ নামে ডাকবে, তারপর ওই যে কালো কাক মাথার উপরে বসে আছে, এ কাউয়া বলে যারা ডাকবে, হ্যাঁ, মন্দ নামে আল্লাহ নিষেধ করেছেন তোমরা দেখো না। আর এই কাজ যারা করবে তারা নিশ্চিত একটি গর্জিত কাজ তারা করেছে, এর সাথে তারা জড়িয়ে পড়েছে গর্জিত কাজের সাথে। আল্লাহ নিষেধ করেছেন আপনার এই উনপঞ্চাশ নং সূরার এগারো নং আয়াতে। সূরা বাকারা সাতষট্টি নং আয়াতেও একরকম আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন যে উপহাস করা যাবে না। আপনার নয় পঁয়ষট্টি নং আয়াত যে খেল তামাশা বিদ্রুপ এসব করা যাবে না। তেরাশি উনত্রিশ নং আয়াত বিদ্রুপ কটাক্ষ এসব থেকে দূরে থাকার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাইলে পর্দা সম্পর্কে কোরআনের সুস্পষ্ট আয়াত থাকা সত্ত্বেও পর্দা নিয়ে, বোরখা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি এবং সেটা সমস্ত রূপে পর্দা এবং বোরকার সবকিছু যেন শুধু নারীদের জন্য, পুরুষদের জন্য উন্মুক্ত, এটা কি আল্লাহ বলেছেন? কি স্পষ্ট কোরআনের আয়াত থাকা সত্ত্বেও আমরা কেন সেটাকে অনুসরণ করি না? আমরা কেন উল্টো অনুসরণ করি?
পুরুষের পর্দা সম্পর্কে কিন্তু বলা রয়েছে আপনার চব্বিশের তিরিশ নং আয়াতে যে দৃষ্টি সংযত করো, যৌনাঙ্গ হেফাজত করো। এই আয়াতে আল্লাহ বলেছেন পুরুষদেরকে যে তোমরা তোমাদের দৃষ্টি সংযত করো, তোমাদের যৌনাঙ্গ হেফাজত করো। সেটা কি আপনার এই হেফাজতটা আমরা কিভাবে করব? তাকওয়ার মাধ্যমে নয় কি আল্লাহর খোদা খোদার ভয়ভীতির মাধ্যমে আমরা কি সেটা আহ যে আপনার এই চোখের পর্দা, দৃষ্টি সংযত এবং যৌনাঙ্গ হেফাজত, তাকওয়া ছাড়া আর কোনো বিকল্প আছে? আল্লাহর ভয়ভীতি যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা নিশ্চয়ই এইসব কাজ থেকে আমরা দূরে থাকবো, আদারওয়াইজ আমরা তো দূরে থাকবো না। তাহলে এটা কি সবচেয়ে বড় তাকওয়াই হলো এখানে সবচেয়ে বড় পর্দা বা বোরকা। পুরুষের জন্য সেটা বাধ্যতামূলক। আল্লাহ এই আপনার আয়াতে চব্বিশের তিরিশ আয়াতে আল্লাহ কিন্তু সেটা উল্লেখ করেছেন। হ্যাঁ, আর আবার বলেছেন যে বিশ্বাসীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযুক্ত করে যৌন অঙ্গকে আপনার সংযত রাখে, এটি তাদের জন্য অধিকতর পবিত্র, ওরা যা করে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে অবহিত। এবং এই চব্বিশের আপনার এক নম্বর তিরিশ নং আয়াতটি দিছে পুরুষের জন্য, সিরিয়াল নম্বর তিরিশ পুরুষের জন্য, যে তার দৃষ্টি সংযত করার জন্য আল্লাহ বলে দিয়েছে পুরুষের, এবং তার যৌনাঙ্গ হেফাজতের কথা বলেছেন। এটা বলেছে পর্দা, পুরুষের পর্দা। আর নারীর পর্দা একই কথা। পরের আয়াতে চব্বিশের একত্রিশ নং আয়াতে আল্লাহ সেখানে বলেছেন যারা, এখানেও বলেছেন যারা দৃষ্টি সংযত করে লজ্জাস্থান হেফাজত করে। দুটি কিন্তু কমন, পুরুষের জন্য কমন, পুরুষের পর্দা আর একটি নারীর পর্দা, যে দৃষ্টি সংযত করতে হবে। বোরকা পরেছেন ঠিকই, কিন্তু আপনার চোখ দিয়ে যদি কোনো পুরুষকে আপনার দেখে ফেলেন বা তাকে নিয়ে যদি কোনো ধরনের কুচিন্তা মাথায় আসে, তাইলে কি সেই কালো কাপড় দিয়ে সমস্ত শরীর ঢেকে ফেললে কি কোনো লাভ হবে বলে? মূল পর্দা হচ্ছে কোথায়? চোখের পর্দা। চোখ তো আর কাপড় দিয়ে ঢাকা যাবে না, লজ্জাস্থান হেফাজত করা। তো এবং আরেকটি বাড়তি কাজ আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে তোমার বক্ষস্থলে, তোমাদের বক্ষস্থলে ওড়না দিয়ে তোমরা ঢেকে দাও। একদম সিম্পল, যে বক্ষস্থল বুকের উপরে, কাঁধ থেকে বুকের উপরে আপনার একটা ওড়না, অতিরিক্ত একটা কাপড়, এক টুকরা কাপড় সেখানে ছেড়ে দাও, যেটা হচ্ছে স্রেফ একটা ওড়না। আর পোশাক তো আমরা পরছি আমাদের নিজেদের ইজ্জত হেফাজতের জন্য, আমরা একটা শালীন পোশাক, সুন্দর পোশাক পরিচ্ছদ আমরা পরবো, এটা তো স্বাভাবিক।
এবং এখানে দেখেন যে তেত্রিশ উনষাট নং আয়াতে সেখানে কি বলা আছে যে নবী পত্নীদেরকে বলা হয়েছে, হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, তোমার কন্যাগণকে ও বিশ্বাসীদের রমণীগণকে বলো তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়। তার ক্ষেত্রে সেটা ছিল সিম্পল বিষয় যে চাদরের কিয়দংশ তার বক্ষস্থলে জাস্ট টেনে দেবে, সেটা হচ্ছে পর্দা বা বোরকা। এখন যাতে তাইলে যাতে তাদেরকে চেনা সহজতর হয়, তাইলে শুধু বলছে যে তার বক্ষস্থল তাকে ডেকে দেবে এক টুকরা আপনার এই কাপড় দিয়ে, ওড়না দিয়ে। কেন? বাকিটুকু ডাকার জন্য নিষেধ করেছে আল্লাহ, যাতে তাদেরকে আপনার চেনা সহজতর হয়। অন্যান্য রমণীদের ক্ষেত্রে একই, যেমন রাসূলের স্ত্রীগণ, তার কন্যাগণ এবং অন্যান্য নারীগণ যারা আছে ইমানদার নারী, তাদের ক্ষেত্রে একই ধরনের নির্দেশনা আল্লাহ। তাহলে আমরা এবং এই যে বোরকার বিষয়ে সেটা হচ্ছে আহ চব্বিশের ষাট নং আয়াত, এখানে বয়স্ক নারীদের বৃদ্ধ নারী বৃদ্ধ নারী যারা বিবাহের আশা রাখে না তাদের জন্য অপরাধ নেই যদি তারা সৌন্দর্য প্রদর্শন না করে তাদের বহির্বাস করে। বৃদ্ধ নারীদের ক্ষেত্রে সেটা কার্যকর হবে না। তবে উত্তম আল্লাহ বলেছেন যে বিরত থাকাই উত্তম, ওড়না তাকে পড়তে হবে। এখন এই যে আপনার এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যে চব্বিশের একত্রিশ নং আয়াতে সেটা এসেছে যে বিশ্বাসী নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে, এটি আমি আলোচনা করেছি, লজ্জাস্থান হেফাজত করে। হ্যাঁ, তারা যা সাধারণত প্রকাশ করে, প্রকাশ থাকে, সাধারণত যা প্রকাশ থাকে তা ব্যতীত তাদের সৌন্দর্য যেন প্রদর্শন না করে, তারা তাদের বক্ষস্থল যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে। তাইলে যেটি সাধারণ প্রকাশমান, সাধারণ প্রকাশমান কি? সাধারণ প্রকাশমান হচ্ছে আপনার তার চেহারা। একজন একজন নারীকে এই যে আপনার তেত্রিশের উনষাট নং আয়াতে যেটি বলেছে তাকে চেনা সহজ হয়। আপনার একটা নারীকে, একজন মানুষকে, যে কাউকে চেনা সহজ, তাকে আমরা চিনব কিসের মাধ্যমে? তার মুখমণ্ডল সম্পূর্ণ, তার চোখ, তার নাক, তার কান, তার মুখমণ্ডল, তার চুল, এসব কিছুই তো বিচার বিশ্লেষণ করে আমরা দেখেই চিনতে পারি যে অমুক সেই লোকটি সে। আমরা তাকে ঠিক আইডেন্টিফাই করা আমাদের জন্য সহজ হয়। তাদের হাতের অংশ, পায়ের অংশ এবং চোখ, কান, মুখ, পায়ের গোয়ালি, নিচের অংশ, মুখ, এসব কিছু আল্লাহ বলেছেন যে যাতে তাদেরকে চিনা যায়। সুতরাং এই অংশটুকু একেবারেই আমরা খোলা থাকবে, এটা আল্লাহর নির্দেশ, চিনতে হবে তাকে। এখন আমাদের এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে নারী জাতিদেরকে আপনার এমন বোরখা আবৃত করা হয়, অনেক শিশুদেরকেও আমরা দেখেছি আপাদ মস্তক একদম মাথা থেকে খালি দুটি চোখ, এই ছাড়া সমস্ত শরীর ঢেকে দেওয়া হয়। প্রচন্ড গরমের ভিতরে তারা যে কি কষ্ট পায়। আল্লাহ কি এরকম কিছু করার জন্য কোরআনের কোন আয়াতে আল্লাহ নির্দেশ দিয়েছেন? আল্লাহ বলেছেন যে একদম সিম্পল একটা ওড়না তোমার বক্ষস্থলে ফেলে দাও। তা আমরা কেন এটাকে অনেক বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছি? আর এইসব বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কোরআনে আল্লাহ কি ঘোষণা করেছেন আমরা সেটা অনুসরণ না করে আমরা অতিরিক্ত বিধান আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছি। এমনকি এই যে বোরকা নিয়ে তো তুচ্ছ তাচ্ছিল্য তারাই করেছে, যারা হাদিস বর্ণনা করেছে তারাই তো করেছে। আল্লাহ যে জিনিসটাকে সহজ সরল করে দিতে চান, অথচ আমরা একে কঠিন করছি যে তাদেরকে যেন চেনা যায়। তেত্রিশশো উনপঞ্চাশে তাদেরকে আমরা চিনব কিভাবে যদি তার মুখ ডেকে ফেলে? তার চোখ, কান, নাক, মুখ, এভরিথিং, তার হাত পায়ের অংশ, শেষাংশ যদি আপনার একদম আবৃত্ত করা হয় কাপড় দিয়ে, তাহলে তাকে কি আপনার চেনা সম্ভব? তাকে তো আমাদেরকে চিনতে হবে, এগুলো অফন রাখতে হবে, আল্লাহর নির্দেশ, এগুলো আবদ্ধ করা যাবে না। স্বাভাবিক ড্রেস পরবেন, যে ড্রেসটা যেন কুরুচিপূর্ণ কোনো ধরনের ড্রেস যেন না হয়, রুচিশীল ড্রেস, সুন্দর ড্রেস আমরা পরবো, নারীরা পরবে, পুরুষেরা পরবে। আর বাড়তি নারীদের জন্য তারা জাস্ট বক্ষস্থলে আপনার এক টুকরা কাপড় ফেলে দেবে। আমি শুরু করেছিলাম শুরুতে যে কাউয়া হাদিস, যে না আপাত মস্তক ঢাকা, একজন নারীর মাথার উপর, মাথার দিকে তাকালে যে মনে হয় সেখানে কাউয়া বসে আছে, এটা তো হাদিস বর্ণনাকারীরাই তো আপনার এই সহিহ বুখারী, তিরমিজি, আবু দাউদ, সবাই মুসলিম, সবাই হাদিসে এসেছে। এখানে এই আপনি বোরকা পরবেন আপাত মস্তক বেঁধে, তারা তো উপহাস করেছে, এটা নাকি রসুলের আপনার বলেছেন, সাহাবীরা উপহাস করেছেন। এটা সত্য? এটা হয় কখনো? আল্লাহ ধর্মকে, ইসলামকে আল্লাহ খুব সহজ করে দিয়েছেন। কোরআনে বলেছেন যে আমি এই সহজ করে দিয়েছি, বাড়াবাড়ি নাই ধর্মের মধ্যে। অথচ আমরা কেন এমন এমন অনেক দেশে তো আছে যে বোরকা পরে, আফগানিস্তানে গেলে দেখবেন যে তারা অনেক সময় এই তারা ঘরের মহিলাদেরকে সেখানে বের হতে দিচ্ছে না, আর বের হলেও আপাদ মস্তক একদম বস্তাবন্দি করে আপনার তারে ঠিকই তাদের মাথার দিকে তাকালে এই হাদিস বাস্তবায়ন আপনারা দেখতে পাবেন।
তাহলে আল্লাহ কি বললেন আর আমরা কি করছি, আর হাদিস কি বর্ণনা করেছে? অপমান অপদস্থ নারীদেরকে করা হয়েছে। আল্লাহ কি, আল্লাহর রাসূল তিনি কি বলতে পারেন যে তিনি পৃথিবী থেকে যাচ্ছেন, তিনি কতগুলো ফেতনার আগে যাচ্ছেন? তিনি পৃথিবী থেকে যখন যান তখন তার স্ত্রীগণ ছিল, তার কন্যাগণ ছিল, তো তিনি ফেতনা রেখে গেছেন? আল্লাহ রসুলকে একথা বলতে পারেন? নিশ্চয় নয়। আল্লাহ রসুলকে আপনার ছোট করার জন্য এই ধরনের অপমানজনক হাদিস পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে এ সমস্ত হাদিস রচনা করে আমাদের হাতে তুলে দিয়েছে, আর আমাদেরকে বলেছে তোমরা এটাকে বিশ্বাস করো, আর এই হাদিস যদি বিশ্বাস না করেন তাহলে মুসলিম হিসেবে গণ্য হবেন না। কোরআন কিন্তু আমরা পড়ে দেখি না, পড়েও দেখলাম না। বড় বড় বিশেষজ্ঞ যারা ডক্টরেট ডিগ্রি করেন, আপনার এই যে কোরআনের উপরে গবেষণা করেন, আপনারা কি কথা কি আল্লাহর এই যে তেত্রিশশো উনপঞ্চাশ নং আয়াতটা কি একটু ভালো করে পড়ে দেখেছেন? কি বলা আছে সেখানে? যে তাদেরকে চেনা সহজতর হইতে হবে, বুকের উপরে এক টুকরো কাপড় টেনে দিতে হবে, ওড়না স্রেফ, তাকে সহজ চেনা সহজতর হইতে হবে। তার সমস্ত মুখমণ্ডল একদম খোলা থাকবে, স্বাভাবিক একজন নারী রাস্তা দিয়ে হাঁটবেন, শুধু বক্ষস্থলটাকে সে আবৃত করবে, আর বাকি অংশটুকু তার খোলা থাকবে, সরি তার বডির পোশাক থাকবে, আর বাড়তি তিনি বাড়তি কাপড় দিয়ে তিনি একটা ওড়না তার বুকের উপরে তিনি ফেলে দেবেন, এবং তার মুখমণ্ডল সব খোলা থাকবে, তাকে যাতে চেনা যায়, সহজতর হয়। এই হাদিসের জাতা কলে পড়ে কত কষ্ট এই ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া হয়, কত কষ্ট এই মহিলারা পাচ্ছে, নারীরা পাচ্ছে। অনেক সময় প্রচন্ড রৌদ্র, এর ভিতরে তার দেহটা থাকে আপাদ মস্তক আবৃত্ত করা, কোনো প্রয়োজন আছে? আল্লাহ তো প্রয়োজন করেন নাই। আল্লাহ যদি প্রয়োজন বোধ করতেন তাহলে তিনি কিন্তু স্ট্রিক্টলি বলে দিতেন যে মাথার উপর থেকে সমস্ত শরীর তার ডেকে ফেলবে, শুধু দুটি চোখ দেখা যাবে, আর কিছুই দেখা যাবে না। কেন স্বেচ্ছায় আমরা নিজেরা এসব বিধানকে আমরা কঠিন করে নিচ্ছি? এটি কিন্তু ইসলামের অনুসরণ নয় যারা এই কাজগুলো করবে। অতএব কোরআনের আলোকে আপনার পর্দা পর্দা করতে হবে। মূল আসল পর্দা হচ্ছে পুরুষের জন্য পর্দা, নারীর জন্য পর্দা। আসল পর্দা হচ্ছে দৃষ্টি সংযুক্ত করা, আসল পর্দা হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করা।
এটি কি বোরখা দিয়ে আপনি কতক্ষণ আটকে রাখতে পারবেন? বোরখা কি কোনো কাউকে কোনো লজ্জাস্থান হেফাজতের কোনো এই উপাদান হলো, অনুষঙ্গ হলো? এটা হয় নাকি এটা কখনো? আমাদের মেইন হচ্ছে যে তাকওয়া অর্জন করা, তাকওয়াই হচ্ছে আমাদেরকে খোদাভীতি, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পর্দা, আর বাকিটুকু গৌণ। স্বাভাবিক জীবন যাপন স্বাভাবিকভাবে চলতে হবে। পারফিউম ব্যবহার করলে আপনার ব্যভিচারিণী, এইসব হাদিস অনুসরণ করার কোনো প্রয়োজন নেই। বরঞ্চ যদি আমরা অনুসরণ করি এই সমস্ত হাদিসকে, তাহলে আমরা মানুষের নিকট একটা হাসির পাত্র হয়ে যাব। এটা এমন কোনো অপরাধের কিছু নেই, আল্লাহ বলেন না। তো আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক। আর আমরা যারা মুসলিম দাবি করতেছি, আমরা যেন কোরআনের পথে, কোরআন আল্লাহ কি নির্দেশ আমাদেরকে দিয়েছেন আমরা সেটাকে বাস্তবায়ন করি। অতিরিক্ত কিছু, অতিরিক্ত কোনো বিধান ইচ্ছাকৃতভাবে নিজেদের উপর চাপিয়ে নেওয়া এটি সমীচীন হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন।